আসসালামু আলাইকুম দর্শক, আরেকটি খেলার আয়োজন করছি। যে আমি আসলে চোখ বাধাই করে চাইছিলাম, কিন্তু ছোট ছোট মানুষ তাদেরকে চোখ বাঁধবো না, কিন্তু তাদেরকে একটা বিশ্বাসের উপর নির্ভর করতেছি, চোখ বন্ধ করে রাখবে নিজে থেকে এইভাবে। তো যে চোখ খুলবে সে কিন্তু বাদ হয়ে যাবে। তো তোমরা প্রস্তুত? এটা হচ্ছে চোখ চোখ বন্ধ রেখে বেলুন ফাটানো। এই চোখ বন্ধ করে এইভাবে বেলুন ফাটাতে হবে, এইভাবে, ঠিক আছে? এইভাবে। ওকে, তোমরা প্রস্তুত? বুঝতে পারছো আমার খেলা? এই যে আমি যেরকম চোখ বন্ধ করবো না, এরকম যা যাক হাতে পাবো।
ফেমাস হয়ে যাবি।
ও তাও তো পাচ্ছি না, কি ব্যাপার? এই যে এরকম, ঠিক আছে? কিন্তু এইভাবে আমি চোখ খুলে দিলাম, চোখ খোলা যাবে না,
পিছে দিয়ে ফাটাই দিও না।
পিছে সামনে যেভাবে পারো ফাটালেই হলো। Ready ready one two three বলবো, চোখ বন্ধ করবে। ওয়ান টু থ্রি, চোখ বন্ধ, চোখ বন্ধ, খেলা শুরু। এই চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে ফাটাও।
এই ফারি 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 বাদ ফারি বাদ ফারি বাদ ফারি বাদ ফারি বাদ।
চোখ খোলা হবে না, চোখ খোলা হবে না, মারিয়া চোখ খুলেছে।
এই ওরা ফাটাইছে।
চোখ খুলো না, চোখ খুলো না।
এই ওরা বাদ পড়ছে, এই বাদ পড়ছে।
এই বাদ, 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 বাদ। এই চোখ খুলো না, চোখ খুলো না।
এই আরমান বাদ, আরমান বাদ। এই খাইল বেটা বাদ।